আপনাদের এলাকায় আপনাদের হাতে কোমরে তাবিজ আছে না? নাই মনে হয়, এই দেশে আছে না? তো শিরক লই তো waz শুনতে আসি, তো শিরক লই আসি অসুবিধা নাই, তবে শিরক থেকে তওবা করে ছাড়ে দিতে হইব। শিরক থাকতে পারে অসুবিধা নাই, কিন্তু যখনই আমি বুঝবো এটা শিরক, তখন এটা ছেড়ে দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ফতোয়া দিচ্ছেন শিরক, আমার আপনার ফতোয়া না, কোনো মুফতি সাহেবের ফতোয়া না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যেই লোক তাবিজ ঝুলায়, তামিমা ঝুলায়, সে আল্লাহর সাথে শিরক করে। এটা কে বলছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে কোরআন আর গায়রে কোরআনকে আলাদা করেন নাই। কোরআন দিয়ে দিলেও শিরক, কোরআন ছাড়া অন্য কিছু দিলেও শিরক। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে কোন সাহাবীরে তাবিজ দিছে? কি বলেন? একটা তাবিজ দিছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে। বরং হাসান হোসাইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত আদরের নাতি, দুই নাতিরে দুইটা তাবিজ তো দিতেন, কারোর না দিলেও। যদি কারোরে দেন নাই, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সবচেয়ে মহব্বতের নাতি, ওদেরকে তো দুজনের দুইটা দিতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকেও দেন নাই। তাহলে বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআনে কারীম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে, এই কোরআন দিয়ে দুনিয়ার কাউকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবিজের জন্য ব্যবহার করেন নাই, কারণে তাবিজ দেন। তাহলে এটা দেওয়াটাও শিরক। অথচ আজকে আমাদের মা বোনেরা, আমাদের ভাইয়েরা সবাই খুঁজতে দেখবেন হাতের মধ্যে তাবিজ, কোমরে তাবিজ, গলায় তাবিজ। বাচ্চার গলায় এতগুলা দিছে, বাচ্চা আলগাইতে পারে না, বাচ্চারা আরো অসুস্থ বানাই দিতেছে তাবিজ দিয়ে। বাচ্চারা এতগুলো দিছে যে বাচ্চা, ছোট বাচ্চা আলগাইতেও পারে না। এই জন্য আমার ভাইয়েরা এবং বোনেরা, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন। পুরা আরব দুনিয়াতে, Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain, যত আরব দুনিয়া আছে, পুরা আরব দুনিয়াতে একটা তাবিজ নাই কারো গলায়, কারো কোমরে, কারো হাতে। সেখানকার বাচ্চা সব মনে মরে যাইতেছে নাকি? তাবিজ নাই এই দেশে তো মানুষ, বাচ্চা সব মরে যাবার কথা না। আরবের বাচ্চা দেখেন আরো আমাদের বাচ্চার চাইতে আরো সুস্থ, সবল, স্ট্রং। আমরা রমজান মাসে যখন বায়তুল্লাহ যাই এতেকাফের জন্য, দেখি যে ওখানকার মহিলারা বাচ্চাদেরকে লই দলে দলে সব মসজিদে চলে আসতেছে। তাদের বাচ্চা ছেড়ে দিছে, কোনো চিন্তা নাই, ওখানে খেলতেছে আরবের বাচ্চা। মাশাআল্লাহ, কত সুন্দর, কত হৃষ্টপুষ্ট বাচ্চা, একটা তাবিজ নাই বাচ্চার গলায়, হাতে, কোমরে। তাহলে বোঝা যায় এগুলো ছাড়াও মানুষ সুস্থ থাকতে পারে। সুস্থ রাখার মালিককে একমাত্র আল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো ছাড়াও সুস্থ রাখতে পারেন। এজন্য আমার ভাইয়েরা এবং বোনেরা, এগুলো ছেড়ে দিই, আল্লাহ আমাদেরকে সুস্থ রাখবেন।
এরপরে দেখবেন আমাদের এই দেশে কত লক্ষ লক্ষ মানুষ কবরের সামনে গিয়ে সেজদা দেয়, দেয় না? মৃত মানুষকেও সেজদা দেয়, জীবিত মানুষকেও সেজদা দেয়। মৃত মানুষ, জীবিত মানুষ, সকল মানুষকে সেজদা দেওয়া শিরক, ঈমান চলে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে। সেজদার মালিককে একটা সেজদা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে না দেওয়ার কারণে ইবলিস ইবলিস হয়ে গেছে। আজকে আমার যে সমস্ত ভাই এবং বোনেরা নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, ডেলি কয়টা সেজদা দেয় না বলেন দেখি? একজন লোকের উপরে, একজন মুসলিমের উপরে ডেলি কয় রাকাত নামাজ পড়া ফরজ? মাশাআল্লাহ, 17 রাকাত। 17 রাকাতে কয়টা সেজদা? 34টা সেজদা।
34টা।
তাহলে ইবলিস একটা মাত্র রব্বুল আলামিনের নির্দেশ একটা সেজদা না দেওয়ার কারণে ইবলিস আল্লাহর রহমত থেকে লানত প্রাপ্ত হয়ে গেছে, লানাহুল্লাহ হয়ে গেছে। আমি আপনি প্রতিদিন 34টা সেজদা লঙ্ঘন করতেছি আল্লাহর নির্দেশ, ইবলিসের চাইতে 34 গুণ বেশি নির্দেশ লঙ্ঘন করতেছি, তাও ঈমান ঠিক আছে। কি বলেন? ইবলিস একটা দে নাই, ইবলিসের এই করুণ দশা। আর আমি আপনি ডেইলি 34টা লঙ্ঘন করি, তাও বলে ঈমান মজবুত আছে। বুঝতে পারছেন? ডেইলি যদি 34টা লঙ্ঘন করেন, এক মাসে কয়টা? দেখি আপনাদের এলাকার অঙ্ক কেমন পারেন, অঙ্কের পরীক্ষাও হয়ে যাক এই এলাকার বাইরের অঙ্ক কেমন। ডেলি 34টা, 10 দিনে কয়টা? 10 দিনে কয়টা? 340টা। তাহলে 30 দিনে কয়টা? 1020টা। মাশাআল্লাহ, দেখছেন অঙ্কে তো খুব স্ট্রং এই এলাকায়, সাথে সাথে বের হয়ে গেছে 1020টা। এক মাসে একজন বেনামাজি ভাই বোন 1020টা সাজদা লঙ্ঘন করে। এবার চিন্তা করে দেখেন, ইবলিস একটা মাত্র সাজদা লঙ্ঘন করে তার এই পরিণতি, আপনি মাসে 1020টা, এবার বছরে কয়টা? প্রায় 13,000। এক মাসে যদি 1020টা হয় তো 12,240, ভাই হিসাব করে দিছে বছরে। এই 12,000 সেজদা এক বছরে আপনি তরক করতেছেন, আল্লাহর কত বড় নাফরমানি করতেছেন। এই জন্য আল্লাহ পাক সলাতকে ঈমানের সাথে সম্পৃক্ত করছেন। সলাত আছে, ঈমান আছে, সলাত নাই, ঈমান নাই। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন, ওমা কান আল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম। এখানে ঈমানাকুম অর্থ সালাতাকুম, তোমাদের সালাত নষ্ট করেন না। সালাতকে আল্লাহ পাক ঈমান বলছেন, ঈমানের সাথে সালাতের সম্পর্ক। এই জন্য আমার ভাইয়েরা এবং বোনেরা, খবরদার, মৃত্যুর আগ পর্যন্ত এক ওয়াক্ত সালাত ছাড়বেন না।
জান্নাত পেতে হলে সালাত ছাড়া যাবে না। এই জন্য কোন অবস্থায় শিরক করা যাবে না। সেজদা শুধু আল্লাহকে করতে হবে, আর কাউকে সেজদা করা যাবে না। এটা হলো এক নম্বর ইমান ভঙ্গের কারণ, শিরক করা। দুই নম্বর ইমান ভঙ্গের কারণ, মান জাআলা বাইনাহু ওয়া বাইনাল্লাহি ওয়াসায়াত ইয়াদউহুম ওয়া ইয়াসআলুহুম শাফাআহ, যে ব্যক্তি আল্লাহর মাঝে আর তার মাঝে মধ্যস্থতাকারী বানায়নি। কয় শোনো, কিয়ামতের দিন যে বিচার হইব, এখানে তুমি যদি উকিল না নিয়ে যাও, উকিল ব্যারিস্টার নিয়োগ না দেও, তো তোমার বিচার কেমনে হইব? কারণ কোর্টে যখন বিচার হয় উকিল নিয়োগ দিতে হয় না। তা আল্লাহর দরবারে যখন তোমার বিচার হবে, সেখানেও তো তোমার উকিল দরকার আছে। দরকার আছে? কোন উকিলের দরকার না। আল্লাহ পাক বলছেন ফালা তাত্তাখিজু মিন দুনি ওয়াকিলা, খবরদার আমার ছাড়া কোনো উকিল নিয়োগ দিও না। কিয়ামতের ময়দানে উকিল বানালে আমারে বানাও, কারণ আমি তোমার সমস্ত অপরাধ, সমস্ত কর্মকাণ্ড সরাসরি দেখছি। দুনিয়াতে যিনি বিচারক উনি আপনার অপরাধ দেখে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যিনি বিচারক উনি সব সরাসরি দেখছেন। সুবহানাল্লাহ। তাহলে ওই বিচারক, কোর্টের বিচারক আর আল্লাহর বিচার দুটো আলাদা জিনিস। এই জন্য কিয়ামতের ময়দানে বিচারের জন্য কোনো মধ্যস্থতাকারী নিয়োগ দেওয়া যাবে না। মধ্যস্থতাকারী নিয়োগ দিলে ইমান চলে যাবে। কয় যা হোক, হারাম উপার্জন যা করছি, সুদ খাইছি, ঘুষ খাইছি, যা করছি, এখন একবার আল্লাহর ওলি একজন পাইছি, আল্লাহর ওলিরে কিছু খাওয়াই দিতে থাকি, টাকা পয়সা দিতে, এখান থেকে কিছু দিয়ে দিলাম, আমার জান্নাতের দায়িত্ব নিয়ে নিছে। জান্নাতের দায়িত্ব কেউ নিতে পারে? ওই ওলি জান্নাতে যাবে কিনা হে নিশ্চয়তা তো নেই। কি বলেন? উনি কি আগে নিজেরটা নিশ্চয়তা পাইছে যে উনি জান্নাতে যাইব? পাইছে? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার নাম ধরে বলে দিয়েছেন ওমর ফিল জান্নাহ, ওমর জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মুনাফিকের তালিকা হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বলে দিলেন, কারা কারা মুনাফিক, ওই মুনাফিকের নামগুলো হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিয়েছেন। ওমরকে বলেন নাই। কারণ ওমরকে বলেন নাই কেন? মুনাফিকের তালিকা যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বলে দেন, রাস্তার মধ্যে দেখা হইলে কোনো মুনাফিকের সাথে ওমর বলতে পারে এই বেটা তুই মুনাফিক, ওমর তার উপর আক্রমণ করে বসতে পারে। কারণ ওমর হলো আল্লাহর হুকুমের ব্যাপারে সবচেয়ে কঠোর। ইবলিসে দেখলে ভয় পায় যারে, এক রাস্তা দিয়ে দেখলে আর এক রাস্তা দিয়ে পালায়। এখন মুনাফিকরে কি করে না কি করে, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের নাম বলেন না, নাম বলছেন কারে? হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে বলা হয় সাহিবু সিররে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল গোপন কথার ভান্ডার, তার জান যাবে তো গোপন কথা বাইর হবে না। এখন ওমর চিন্তা করতেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কথা আমারে কয়, কিন্তু এই কথাটা কেন বলল না, মুনাফিকের কথাটা। রাত্রিবেলায় গোপনে গোপনে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেছেন। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ধরে বলে, ভাইজান, দুনিয়াতে এমন কোন কথা নাই, এমন কোন গোপন কথা নাই যে কথা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারে বলেন না, কিন্তু মুনাফিকের তালিকা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমারে বলে দিছেন, আমারে বলেন নাই। আমি আল্লাহর কসম করে বলছি, রাত্রিবেলায় গোপনে তোমার কাছে আসছি, যেই মুনাফিকের তালিকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমারে দিছেন, ওই তালিকার ভিতরে আমি ওমর ইবনে খাত্তাবের নাম আছে কিনা? আল্লাহু আকবার। আমি ওমর ইবনে খাত্তাবের নাম ওই মুনাফিকের তালিকায় আছে কিনা? কারণ না থাকলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন নাই কেন ওই তালিকা? আল্লাহু আকবার। যে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী, আমিরুল মুমিনিন, যেই 10 জনের নাম ধরে ধরে রাসূল জান্নাতের কথা বলছেন, ওমর একজন। তারপরে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত নিশ্চিন্ত ছিলেন না যে উনি জান্নাতে মানুষ হয়ে গেছে। আজকে আমাদের দেশে সমাজে নিজে জান্নাতে যাবে কিনা তার নিশ্চয়তা নাই, এই গ্যারান্টি পায় নাই, কিন্তু মানুষের জান্নাতে যাওয়ার নিশ্চয়তা লই ফেলতেছে, দায়িত্ব লই ফেলতেছে। শোনেন, আমি আপনাদের জন্য লঞ্চ ভাড়া করবো, জাহাজ ভাড়া করবো, ট্রেন ভাড়া করবো, বাস ভাড়া করবো, সব ভাড়া করে করে জান্নাতে লই যাইব সব। অথচ নিজে যাইতে পারবে কিনা তার নিশ্চয়তা পায় নাই। সাহাবাই কেরাম নিশ্চয়তা পাওয়ার পরেও তারা কাউকে জান্নাতের সার্টিফিকেট বেছে নাই। এইরকম যদি একজন নিশ্চয়তা আমাদের এই দেশে পাইতো, যদি একজন পাইতো, বেশি দরকার নাই, যে এই লোক জান্নাতে যাওয়ার নিশ্চয়তা পাই গেছে, দেখতেন যে সে টিকিট বিক্রি শুরু করে দিত যে শোনো, আমি তো জান্নাতে যাবো নিশ্চিত, তো কে কে যাইতেছ আসো আমার কাছে, টিকিট নিয়ে যাও, কিয়ামতের দিন তোমাদের সবাই জান্নাতে নিয়ে যাবো। নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহকে পাওয়ার জন্য মধ্যস্থ থাকারই দরকার নাই। ওলামায়ে কেরামদের থেকে এলেম নিবেন, ওলামায়ে কেরামদের থেকে কোরআন সুন্নাহর বিশুদ্ধ এলেম শিখবেন। এলেম শিখার জন্য একজনের কাছে না, অনেক ওলামায়ে কেরামের কাছে যাবেন, কিন্তু একজনের সাথে রশি বাঁধতে হবে এটা ইসলামে নাই, একজনের সাথে গিরা বাঁধতে হবে এটা ইসলামে নাই। সবার থেকে এলেম নিব ওলামায়ে কেরামদের থেকে, আর আমল করব। যদি কেউ মনে করে যে আল্লাহরে পাইতে হলে উনি আর আমের মাঝখানে উনারে লাগবো, বাস ইমান নাই।